বাংলা চলচ্চিত্রের স্বর্ণযুগের একজন খ্যাতনামা দাপুটে অভিনেতা দিলীপ রায়। তবে অভিনেতা ছাড়াও তিনি একজন পরিচালক ও চিত্রনাট্য লেখক। শতাধিক বাংলা ছবিতে অভিনয় করে দর্শক মনে চিরকালীন জায়গা করে নিয়েছেন তিনি। জন্ম উনিশশো একত্রিশ সালের সতেরোই ডিসেম্বর। বাবা নিখিলচন্দ্র রায়, মা সুরবালা রায়। ছোটবেলায় রাঙা ছিল তাঁর ডাকনাম। জন্মস্থান অবিভক্ত বাংলার চট্টগ্রামে। পরে তিনি দাদার সঙ্গে চলে আসেন বর্ধমান জেলায়। আসানসোলের নিয়ামতপুর উচ্চ বিদ্যালয় থেকে তিনি ম্যাট্রিক পাস করেন। যদিও নানা কারণে তাঁর লেখাপড়া আর বেশি দূর এগোয়নি। প্রোডাকশান কন্ট্রোলার ছিলেন দাদা পরিতোষ রায়। মূলত তাঁরই সুপারিশে অভিনয়ের সুযোগ পান দিলীপ রায়। সুনীল গঙ্গোপাধ্যায় পরিচালিত সতী বেহুলা ছবিতে অভিনয়ের মাধ্যমেই চলচ্চিত্র জগতে পা রাখেন তিনি। ছবিটি মুক্তি পায় উনিশশো তিপান্নয়। তারপর একের পর এক ছবিতে কাজ করেছেন। তবে অভিনয়ে নামার আগে চাকরি করতেন ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজির কমিউনিকেশন বিভাগে। ওই শিক্ষা প্রতিষ্ঠানের ডিরেক্টর জ্ঞান ঘোষের উৎসাহ ও অনুপ্রেরণাতেই তাঁর অভিনয় করার ইচ্ছা জেগেছিল। সতীর দেহত্যাগ, অন্তরিক্ষ, পথ ও প্রাসাদ, বিরাজ বউ, জীবন সৈকতে, প্রেম ও পাপ, রোদন ভরা বসন্ত, মায়া মমতা, আলো ও ছায়া, পুনর্মিলন, আরোগ্য নিকেতন সহ শতাধিক ছবিতে দাপটের সঙ্গে অভিনয় করেছেন। তাঁর অভিনীত বহু চরিত্র এখনও মানুষের মনে গেঁথে আছে। অসাধারণ কণ্ঠস্বরের অধিকারী হিসাবে আবৃত্তি, শ্রুতিনাটকের পাশাপাশি তিনি মঞ্চনাটক, থিয়েটার সব কিছুকেই সমৃদ্ধ করেছেন। একসময় তিনি যুক্ত ছিলেন সবিতাব্রত দত্তের নাট্যদল রূপকারে। তখন তিনি অভিনয় করেছেন বাংলার মাটি ও ছেঁড়া তার নাটকে। পরিচালক পীযূষ বসুর সঙ্গে তিনি গড়ে তুলেছিলেন রঙ্গসভা নাট্যদল। পেশাদার মঞ্চে রাজদ্রোহী নাটকের পরিচালক হিসাবেও তিনি সফল। এছাড়াও বিভিন্ন মঞ্চে উল্লেখযোগ্য নাটকে অভিনয় করেছেন তিনি, যেমন রংমহলে অপরিচিত, কাশী বিশ্বনাথ মঞ্চে নটী বিনোদিনী, সারকারিনা মঞ্চে তুষার যুগ আসছে এবং মিনার্ভা মঞ্চে প্রজাপতি, বিশ্বরূপায় কোথায় পাবো তারে, চৌরঙ্গী, রঙ্গনায় নাবালক দম্পতি ইত্যাদি। শেষের দিকে কাজ করেছেন টিভি ধারাবাহিক এবং টেলিফিল্মেও। অভিনেতা ছাড়াও তিনি একজন পরিচালক, সংলাপ ও চিত্রনাট্য লেখক। তাঁরই পরিচালনায় তৈরি হয়েছে দর্পচূর্ণসহ আরও কয়েকটি ছবি এবং তার মধ্যে কিছু ছায়াছবির সংলাপ ও চিত্রনাট্য তাঁর নিজের লেখা। শেষ জীবনে ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন দিলীপ রায়, ভুগেছিলেন বহুদিন। দু হাজার দশ সালের দোসরা সেপ্টেম্বর তিনি মারা যান। মৃত্যুর পর তাঁর ইচ্ছানুসারে তাঁর মরদেহ এসএসকেএম হাসপাতালে দান করা হয়। এই ভিডিও দ্বারা ওনাকে জানাই আন্তরিক শ্রদ্ধা।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্য কারোর বিষয়ে জানতে কমেন্ট করবেন, আর এমনই সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।